হ্যালো, আমরা আবার চলে এসেছি বাপি টেলার্সে। বাপি টেলার্সে নতুন নতুন ভিডিও আপলোড হয়। এখানে ব্লাউজ সেলাইয়ের পদ্ধতিগুলো সুন্দরভাবে দেওয়া থাকে। তোমাদের অনুরোধ ছিল পেছন পাটের টেকিনের মাপটা কিভাবে নেবে। দেখো, আমরা এইটা হচ্ছে আমাদের পেছন পাট, এই পুরোটা খুলে দিলাম। এটা হচ্ছে পেছন পাট। কালকে এটা আমি কেটেছিলাম, ভিডিও ছেড়েছিলাম 42 ছাতি। এই পেছন পাট বম্বে কাট, এটা এই মিডিল করে ভাঁজ করলাম, দেখতে পাচ্ছ? এই মধ্যিখান করে ভাঁজ করেছি, এই যে মধ্যিখান করেছি। এইবারে এটা আমি নিয়েছিলাম ছাতির 1/4 প্লাস 1 ইঞ্চি সেলাই কাপড় নিয়েছিলাম। তোমরা এখান থেকে 1.5 ইঞ্চি নেবে, এই কোমরের দিক থেকে 1.5 ইঞ্চি নেবে, নিয়ে একটা দাগ দেবে, দিয়ে এই যে মধ্যিখানের একটা ভাঁজ, এই ভাঁজটা আরেকবার ভাঁজ করবে। এই আমি 1.5 ইঞ্চি মাইনাস করে আরেকবার ভাঁজ করেছি, দেখো ভালো করে দেখে নাও। এই 1.5 ইঞ্চি এখান থেকে এটা 1.5 ইঞ্চি আছে, এখান থেকে এটা 1.5 ইঞ্চি আছে, এই 1.5 ইঞ্চি বাদ দিয়ে আমি আবার ভাঁজ করেছি, করে এই যে ভাঁজটা পড়েছে এইটা হবে টেকিনের দাগ, ঠিক আছে? এখান থেকে হাফ ইঞ্চি ধরা হবে সাইড থেকে, আর লম্বায় উঠবে 4 ইঞ্চি। যদি কোনো কারণে গলা খুব ডিপ হয় তখন 3.5 ইঞ্চি তুলবে, এই তোলাটা 3.5 তুলবে, আর না হলে 4 তুলবে, কেমন? ও তাহলে ওপরের দিকে 4 আর এই থেকে হাফ ইঞ্চি, ঠিক আছে? দুটো টেকিন হবে, হয়ে গেল। আর একটা কথা, তোমরা জিজ্ঞাসা করেছিলে যে কোন কোন গলায় ওরে পটি হয়। এই যে গোল গলা দেখতে পাচ্ছ, এই যে গোল গলাটা দেখতে পাচ্ছ, এই গোল গলাটায় ওরে পটি হয়, কেমন? এটা কাঁধ জুড়ে নেবে, সামনের পাটের সঙ্গে পেছন পাটের কাঁধ জুড়ে নেবে, সাইডও জুড়ে নেবে। নেওয়ার পরে কাপড়কে কোনাকুনি কাটাটাকে ওরে পটি বলে, কাপড়ের কোনাকুনি কাটাটাকে ওরে পটি বলে, ঠিক আছে? ওরে পটি কেটে একদম সামনের গলা থেকে পেছনটা ধরে নিয়ে আবার সামনে গিয়ে শেষ হবে, 1.5 ইঞ্চি করে ওরে পটি কাটা হবে, কেমন? তাহলে বোঝা গেল গলা তোলার সময় ওরে পটি কীরকম কাটা হয়, কেটে নিয়ে পুরো গলাটা তোলা হবে। একমাত্র গোল গলা বাদে বাকি যত চৌকো গলা, পান গলা, ঘট গলা কিংবা যাবতীয় ডিজাইন গলা সব কিছুতে কিন্তু কাপড় বসিয়ে পেছনের গলা তুলে নেওয়া হয় এবং সামনের গলাটা ওরে পটি করে তুলে নিয়ে তারপরে কাঁধ জোড়া হয়। অনলি ফর কেবলমাত্র গোল গলার বেলা গোটা ব্লাউজ হয়ে যাওয়ার পরে লাস্টে ওরে পটি বসিয়ে গলাটা ফিনিশ করা যায়, কেমন?